আমাকে সবাই বলতো যে এত বড় চুল তুমি বিক্রি করো, অনেকগুলা টাকা পাবা, কাটলে কখনো বিক্রি করো। চুল আসলে অনেকে বিক্রি করে। তো আমার চুলটা আমার মা যখন বলতো যে চুল কেটে দিব, তো আমার মা বলতো যে আমি হচ্ছে এই চুলটা কাটার পরে আমি রেখে দিব, আমার কাছে জমিয়ে রাখবো। তো তখন আমি এটাই চাইতাম যে আমার চুলটা আমি যদি কখনো কাটি আমার মাকে আমি দিয়ে দিব। আমি যখন নিজে নিজেকে আয়নায় দেখি, সর্বপ্রথম আমার যেটা আমার অন্তর থেকে বেরিয়ে আসে যে ওয়ার্ডটা, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, সকল প্রশংসাই আল্লাহ তাআলার। আচ্ছা, আর চুলটা রাতে ঘুমানোর সময় আসলেই সমস্যা হয়, সবাই এই কোশ্চেনগুলো আমাকে করে থাকে। বাট the thing is আমি হচ্ছে কমফোর্টেবল ফিল করি না চুল বেঁধে রাতে ঘুমাতে, সো আমি খোলা অবস্থায় ঘুমাই, কিন্তু এটা আসলে উচিত না। সব নারীদেরকে আমি সাজেস্ট করব চুলটা সুন্দর করে বেনি করে গুছিয়ে লক্ষ্মী মেয়ের মতো ঘুমাতে।
মেয়েটির উচ্চতা পাঁচ ফুট এবং তার মাথার চুল সাত ফুট লম্বা। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ক্যামেরা স্ক্রিন লক্ষ্য করে দেখতে পাচ্ছেন মেয়েটি যখন হেঁটে যাচ্ছে তার মাথার চুলগুলো মাটিতে গড়াচ্ছে এবং মাটি ছুঁয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, এই মেয়েটি বাংলাদেশে প্রথম এত লম্বা চুলের অধিকারী হলেন। কিভাবে এই চুলটি এই মেয়েটি এত লম্বা করলেন সেই গল্পটাই আমরা জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, মেয়েটির মাথার চুলগুলো মাটি পর্যন্ত ছুঁয়েছে। তো এই মেয়েটি কিভাবে এই চুলগুলো এত সুন্দর করে পরিচর্যা করেছে, চলুন আমরা সেই কথাগুলো জেনে আসি।
আচ্ছা, আমি হচ্ছে আমার যখন বয়স চল্লিশ দিন তখন আমার মা আমার চুল ফেলে, এরপর আমার চুলটাকে বাড়তে দেওয়া হয়। তো আমি যখন তিন চার বছর বয়স আমার, তখন অ্যাজ আ চাইল্ড আমার চুল কোমর পর্যন্ত ছিল। তো ওই আকর্ষণটা আমি ছোট থেকেই পেয়ে থাকি। এরপর অবশ্যই আমার চুল কাটা হয়েছে। আমি যখন হাই স্কুলে পড়ি তখন আমার চুল সম্পূর্ণটা ফেলে দেওয়া হয়। এরপর হচ্ছে আমার টাইফয়েড হয়, যখন আমাকে সকলে বলে চুল কেটে ফেলার জন্য, কিন্তু আমি কাটিনি। আহ চুল আমার অনেক বেশি পছন্দের। তো আমি যখন কলেজে পড়ি তখন আমার আসলে খুব ইচ্ছে হয় একটু নিউ ট্রেন্ডের সাথে চুল কাটছাট করার। বাট কলেজের পর থেকে আমি বিগত চার পাঁচ বছর যাবৎ একদম দৃঢ় প্রতিজ্ঞ যে আমি হচ্ছে চুলটাকে গ্রো করতে দিব যতদূর এটা গ্রো করতে পারে, আহ আমাকে ছাড়িয়ে যাক আমার চুল স্বাধীনভাবে, ঠিক স্বাধীন বাংলার স্বাধীন নারী, আমি চাই আমার চুলটাও স্বাধীনভাবে গ্রো করে যাক। তো ওখান থেকে আসলে এই দৃঢ় প্রতিজ্ঞটা হওয়া, ওখান থেকে আমি চুলটাকে আর বাড়তে দেই, কাটিনি। হ্যাঁ, যেটা হয়, আমি অ্যাকচুয়ালি একটা ইন্ডিপেন্ডেন্ট নারী, আলহামদুলিল্লাহ, স্বাধীন বাংলার স্বাধীন নারী। তো আমি হচ্ছে নিজের পায়ে দাঁড়িয়েছি, নিজে রোজগার করে, নিজে পড়াশোনা করে বাইরের দেশে, আপনারা হয়তো জানেন আমি অস্ট্রেলিয়া থেকে IT engineering এর উপর পড়াশোনা শেষ করেছি। তো ওখানে যখন জব করতে যাই আমি স্বাভাবিকভাবেই আহ, আমার হচ্ছে চুল ফোল্ড করে যেতে হয়, কারণ এত বড় চুল যেহেতু এটা আমার চেয়েও লেন্থে বড়, মাটিতে ছ্যাঁচড়ায়, সো আমার চুলটা অলওয়েজই ফোল্ড করে রাখতে হয়। রাখতে রাখতে অ্যাকচুয়ালি আমার নেকে ব্যথা হয়ে গেছিল। তো ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়ার পরে আমাকে ওরা বলে যে তুমি চুলটা শর্ট করে ফেলো, লাইফটাও ইজি হয়ে যাবে, আর তোমার ঘাড়ে এই ভারে অ্যাকচুয়ালি তোমার ঘাড়ের পেইনটা হচ্ছে। তো কিন্তু আমি কাটিনি। সো এটা একটা স্যাক্রিফাইস আমি করেছি because আমি চুলটাকে অনেক ভালোবাসি। আচ্ছা, আহ, যেটা বললাম যে আম, চুলটা যেহেতু সচরাচর আমার যেরকম চুল সচরাচর এরকম দেখা যায় না, সবার মধ্যে আমি একটা অন্যরকম মানে দৃষ্টি আকর্ষণকারী। এবং আমি যখন নিজে নিজেকে আয়নায় দেখি, সর্বপ্রথম আমার যেটা আমার অন্তর থেকে বেরিয়ে আসে যে ওয়ার্ডটা, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, সকল প্রশংসাই আল্লাহ তাআলার। এবং আমি নিজেকে মানে খুব খুব লাকি মনে হয় নিজেকে, এবং আল্লাহ যে জিনিসটা আমাকে দিয়েছে আমার মনে হয় যে এটা আমার একটা দায়িত্ব, আল্লাহর এই সৌন্দর্যর যে দানটা সে আমাকে করেছে এটা ধরে রাখা। সো ওখান থেকেই আমার এই ভালোবাসাটা আমার চুলের প্রতি। আম, আমাকে হচ্ছে আমার মা পছন্দ করতো আমার বড় চুল রাখা। আমার মার চুল হাঁটু পর্যন্ত ছিল, তো সে আমাকে বলতো যে তোমার মধ্যে আমি আমার ছায়া দেখি, আমার প্রতিচ্ছবি দেখি। তো সে পছন্দ করতো আমাকে চুল রাখতে দেয়া। তবে যখন আমার চুল আমার পা পেরিয়ে আমার চেয়ে বড় হয়ে যায়, তখন আসলে দুর্ঘটনার ভয়ে আমার হ্যাসেলটা দেখে পরিবারের সবাই আমাকে বলে চুলটা কাটতে, এবং বাইরের মানুষ বলেন সবাই অ্যাকচুয়ালি বলে, বা কেউ আহ, কিছু কিছু মানুষ আছে যারা হয়তো একটু মানে কটু কথা করেও বলে যে কেটে ফেলো, এটা কি তোমার চেয়েও তোমার চুল বড় হয়ে গিয়েছে। তো আহ এভাবে বলে থাকে এক একজন এক এক মানে পরিপ্রেক্ষিতে, কেউ হয়তো কেয়ার থেকে বলে, কেউ হয়তো জাস্ট টন করার জন্য বলে। বাট আমার অ্যাকচুয়ালি আমার হচ্ছে সবকিছুর মধ্যে অসম্ভবকে সম্ভব করার একটা বিশাল, আমি জানি না এটা কেন আমার মধ্যে এই একটা আহ বিষয় আছে। তো আমি হচ্ছে আমার চুলটা চাই যে আমার চেয়ে বড় হোক, মানে এটা সামথিং ডিফারেন্ট একটা কিছু ক্রিয়েট করার আমার লক্ষ্য ছিল। সো আমাকে সবাই বলেছে অবশ্যই, বাট আমি আসলে কাঁচা আহ চুলটা রাতে ঘুমানোর সময় আসলেই সমস্যা হয়, সবাই এই কোশ্চেন গুলো আমাকে করে থাকে। বাট the thing is আমি হচ্ছে কমফোর্টেবল ফিল করি না চুল বেঁধে রাতে ঘুমাতে। সো আমি খোলা অবস্থায় ঘুমাই, কিন্তু এটা আসলে উচিত না। সব নারীদেরকে আমি সাজেস্ট করব চুলটা সুন্দর করে বেনি করে গুছিয়ে লক্ষ্মী মেয়ের মতো ঘুমাতে। এটা আসলে ভাষায় বলে বোঝানোটা কঠিন, আমি এটা ভাষায় বুঝিয়েও বলতে পারবো না।
তবে আমি সবকিছুই একা হাতে করি, যেটা আমার একটা বিশাল কৃতিত্ব। এটা সম্পূর্ণ কৃতিত্ব আমি নিব। আমি ছোট থেকে করে এসেছি এবং বাইরের দেশেও আমি একটা ইন্ডিপেন্ডেন্ট উইমেন, আর্নিং উইমেন। আমি সকল যত্ন আমি নিজেই করে থাকি এবং এ কথাটা সত্য, যাদের বড় চুল তারা আসলেই হচ্ছে অনেকজন মিলে ধরে তাদের চুল মেনটেন করে। কিন্তু আমি হচ্ছে আমি চাই এমন একটা জিনিসের এক্সাম্পল হয়ে দাঁড়াতে যে আমাদের ইচ্ছাগুলোকে আসলে সুলভ রাখা দরকার। আমি যদি চুলটাকে নিয়ে খুব বেশি ফাঁসি হয়ে যেতাম যে আমি একা কিভাবে এটা সামলাবো, কিভাবে কি করব, তাহলে হয়তো আমি এইভাবে বড় চুলটা ধরে রাখতে পারতাম না। তো সেজন্য আমি একটা এক্সাম্পল হয়ে দাঁড়াতে চাই যে ইচ্ছা শক্তি থাকলে, ধৈর্য শক্তি থাকলে পৃথিবীর সবকিছুই সম্ভব করা সম্ভব। হ্যাঁ, আহ এটা একটা মজার বিষয়, আমি একটু বলি। আহ চুল আসলে অনেকে বিক্রি করে। তো আমার চুলটা আমার মা যখন বলতো যে চুল কেটে দিব, তো আমার মা বলতো যে আমি হচ্ছে এই চুলটা কাটার পরে আমি রেখে দিব, আমার কাছে জমিয়ে রাখবো। তো তখন আমি এটাই চাইতাম যে আমার চুলটা আমি যদি কখনো কাটি আমার মাকে আমি দিয়ে দিব। লেটার অন আমি একটা ভিডিওতে দেখি যে একটা অভিনেত্রী, তার চোখটা হচ্ছে খুব ফেমাস থাকে, তো সে তার মৃত্যুর পরে তার চোখটা হচ্ছে ডোনেট করে দিয়ে যেতে চায়। তো তখন আমার এই জিনিসটা মাথায় আসে যে তা সে যেভাবে কনসেপ্টটা, যে তার মধ্যে যে সবচেয়ে সুন্দর জিনিসটা সে তার মৃত্যুর পরেও ওই জিনিসটাকে একটা জীবন দান করে যেতে চেয়েছেন। তো আমি আমার চুলটা, আমাকে সবাই বলতো যে এত বড় চুল তুমি বিক্রি করো, অনেকগুলা টাকা পাবা, কাটলে কখনো বিক্রি করো। ইভেন আমি যখন অস্ট্রেলিয়াতে একটা সেলুনে যাই, উনি হচ্ছে আমাকে এই কথাটা বলে যে তোমার চুলটা আমাকে কেটে সম্পূর্ণটা দিয়ে দাও, আমি তোমাকে কিছু টাকা দিব এবং তোমার সারা জীবন আমি হেয়ার কাট আমি করে দিব। তবে আসলে চুল সবকিছু আসলে দাম দিয়ে মূল্যায়ন করা যায় না, কিছু কিছু জিনিস অমূল্য হয়। তো আমি যদি কখনো চুল কাটি, আমি এটা তাদেরকে ডোনেট করতে চাবো যেই নারীরা আসলে ক্যান্সার বা বিভিন্ন কারণে চুল হারিয়ে থাকে। কারণ চুলটা যেহেতু আমার কাছে অনেক প্রিয়, আমি চাবো আমি এমন কাউকে ডোনেট করতে যে এই বিষয়টা, যার চুল ছিল এবং সে চুলটা হারিয়েছে, সো সে চুলের মূল্যায়নটা সম্পূর্ণভাবে বুঝতে পারবে। সো আমি এটা এমন কাউকে দিতে চাই যার জন্য চুলটা অমূল্য। সো যদি আমি কখনো ইন ফিউচারে চুলটা কাটি, আমি এটা এরকম কাউকে ডোনেট করে দিব ইনশাল্লাহ। এটা একটা মজার বিষয় বলি, আমাদের আমরা যারা এরকম বাহিরে থাকি, মাল্টি ন্যাশনাল লোকজনদের সাথে মেলামেশা করি, বাঙালি জাতি হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে প্রতিটা প্রতিটা মানে জাতির উচিত তার কোনো না কোনো কিছু দিয়ে নিজের দেশকে রিপ্রেজেন্ট করা। তো এটা হতে পারে তোমার আহ সুব্যবহার, এটা হতে পারে তোমার সুন্দর রান্না, বা হতে পারে আমার এই অসাধারণ চুল। তো আমাকে যখন আমার সম্পর্ক আমার চুলটা যখন কেউ পছন্দ করে আমার কাছে এগিয়ে আসে কোনো ফরেনার, এবং ফার্দার তারা আমার আমার সম্পর্কে জানতে চায়, তুমি যখন ভালো কিছু একটা করবে, তোমার রুট সম্পর্কে সবাই তোমার কাছে জানতে চাইবে, যেটা আমার কাছে সবাই জানতে চায় যে তুমি কোথায় থেকে বিলং করো, যেটার উত্তরে চলে আসে আমি বাংলাদেশ থেকে বিলং করি। তখন তারা বলে যে India, you look like Indian, or else ওরা বলে যে ইস্ট পাকিস্তান। তখন আমি প্রতি উত্তরে তাদেরকে বলি বাংলাদেশ একটা স্বাধীন দেশ এবং এটা স্বাধীন ছিল না, আমরা এটাকে স্বাধীন করেছি। তো বাংলাদেশ মানচিত্রের বিশাল বড় মানচিত্রের মধ্যে হয়তো ছোট্ট একটা জায়গা জুড়ে আছে, কিন্তু এই দেশ সেই দেশ যে প্রথম ভাষার জন্য লড়াই করেছিল এবং ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে ওই দিনটাকে আন্তর্জাতিক ভাষা দিবস ঘোষিত করে এবং দুই হাজার সাল থেকে গোটা বিশ্বে এই দিনটাকে ভাষা দিবস হিসাবে পালন করা হয়। সো আমি এভাবে আমার দেশকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। এটা হতে পারে অনেক সময় দেখা যায় কোনো একটা মজার জিনিস রান্না করে তাদের দিলাম, ওটা খেয়েও তারা জিজ্ঞাসা করে যে ও it's a traditional food, তোমরা কিভাবে রান্না করেছো, তোমাদের দেশের কালচারের ফুড অনেক মজা। বা হয়তো যখন ভালো ব্যবহার করি, ওরা যখন বলে যে আহ, তো বাঙালিদের বিহেভ অনেক ভালো, আমাদের অনেক ফ্রেন্ড আছে বাংলাদেশ থেকে, আমরা অনেক, এটা এটা আসলে নিজের কাছে শুনতে অনেক ভালো লাগে। এবং আমি সবাইকে বলবো যদি কোনো প্রবাসী দেশে ঘুরতে আসে, সবার সাথে ওই ভালো ব্যবহারটা দেয়া, যাতে ফিরে যেয়ে তারা বলতে পারে যে বাংলাদেশে গিয়েছিলাম এবং এই দেশের মানুষগুলো ভালো, এই দেশটা অনেক ভালো। কারণ আমরা তো আর হয়তো সমস্ত বিশ্বে গোটা দেশ ঘুরে ঘুরে সবার পক্ষে দেখাটা সম্ভব না, কিন্তু হয়তো যে দেশের মানুষগুলোর সাথে আমরা মেলামেশা করি তাদের আচার ব্যবহারের উপরে আহ বেস করে আমরা হয়তো ওই দেশটাকে নিয়ে মন্তব্য করি। সো নিজের দেশটাকে রিপ্রেজেন্ট করা মানুষের কাছে, এটা প্রতিটা নাগরিকের দায়িত্ব, যা আমি মনে করি, এবং সবার কাছে আমার অনুরোধ থাকবে তাই করা, নিজের দেশটাকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে সকলের মাঝে তুলে ধরা, গোটা বিশ্বের কাছে বাংলাদেশকে সুপরিচিত করা।